হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? স্বাগত জানাচ্ছি। আজকে কানাডার অ্যাপ্লিকেশন ইনভেন্টরি এবং ব্যাকলগের বিষয় নিয়ে কথা বলবো। বর্তমানে কানাডাতে 10 লক্ষেরও অধিক অ্যাপ্লিকেশন স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে প্রসেসিং হচ্ছে না, অর্থাৎ সেগুলো ব্যাকলগে রয়েছে। এখানে সিটিজেনশিপ থেকে শুরু করে ভিজিট ভিসা পর্যন্ত বিভিন্ন ক্যাটাগরি অ্যাপ্লিকেশন যেগুলো স্ট্যান্ডার্ড টাইমে প্রসেস হয় না, সেগুলো ব্যাকলগে থাকে। রিসেন্টলি আমাদেরকে একজন কমেন্ট করেছিলেন আমাদের আর একটা আলোচনায়, তার স্টাডি পারমিট অ্যাপ্লিকেশন 9 মাস ধরে কোনো খবর নাই। আর একজন ভিজিটর ভিসা অ্যাপ্লাই করেছেন 4 মাস ধরে অ্যাপ্লাই কোনো রেজাল্ট পান নাই। তো এই কারণ হলো এগুলো অ্যাকচুয়ালি ব্যাকলগে আছে, এই কারণে এগুলো লেন্দি হচ্ছে। তো ওভারঅল যে সিচুয়েশন সেটা আমরা একটু দেখব। IRCC just updated Canada's immigration backlog and it's still over 1 million. তো এখন কানাডাতে 10 লক্ষের অধিক অ্যাপ্লিকেশন ব্যাকলগে রয়েছে। টোটাল অ্যাপ্লিকেশন ইনভেন্টরি যদি আমরা দেখি, বর্তমানে 21,30,700টি অ্যাপ্লিকেশন তার প্রসেস করতেছে, যার মধ্যে স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে প্রসেস হচ্ছে 11,24,900টি অ্যাপ্লিকেশন, আর ব্যাকলগে রয়েছে 10,05,800টি অ্যাপ্লিকেশন। তো টোটাল ব্যাকলগের পার্সেন্টেজ হলো 47.2%। ক্যাটাগরি বাই ক্যাটাগরি আমরা যদি একটু এটা নিয়ে দেখি তাহলে আমরা বেশ কিছু ক্লিয়ার তথ্য পাবো। এখানে সবচাইতে বেশি হেডেক বর্তমানে পার্মানেন্ট রেসিডেন্সি সেক্টরে সর্বাধিক ব্যাকলগ 9,41,600টি অ্যাপ্লিকেশন তার প্রসেস করছে, ইনভেন্টরিতে রয়েছে, যার মধ্যে 5,15,000 অ্যাপ্লিকেশন রয়েছে ব্যাকলগে। স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে পার্মানেন্ট রেসিডেন্সি অ্যাপ্লিকেশন প্রসেস হচ্ছে 4,26,600টি। এখানে দেখতে পাচ্ছেন এক্সপ্রেস এন্ট্রিতে আগে ব্যাকলগ ছিল 27%, এখন এটা বেড়ে গেছে 32% অ্যাপ্লিকেশন। তারপরে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে এক্সপ্রেস এন্ট্রির সাথে লিঙ্ক যেটা, সেটা আগে ছিল 51%, এখন 53% ব্যাকলগে রয়েছে। ফ্যামিলি স্পন্সরশিপের ক্ষেত্রে 20% অ্যাপ্লিকেশন ব্যাকলগে রয়েছে। তো এই ব্যাকলগের কারণে কিন্তু আপনারা অনেক ক্যাটাগরিতে আবেদন করে বছরের পর বছরে ওয়েটিংয়ে আছেন, কোনো খবর নাই। টেম্পোরারি রেসিডেন্টের ক্ষেত্রে এখানে ব্যাকলগের হারটা কমে গেছে আগের তুলনায়। আগে ছিল এখানে 9 লক্ষ, প্রসেসিংয়ের ইনভেন্টরিতে আগে ছিল 9,99,100টি, এখন ইনভেন্টরিতে রয়েছে 9,42,000 অ্যাপ্লিকেশন। সেখানে আমরা দেখতে পাচ্ছি ব্যাকলগে রয়েছে 4,34,400 এবং স্ট্যান্ডার্ড সার্ভিস স্ট্যান্ডার্ডে হচ্ছে 5,07,600, অর্থাৎ টোটাল এখানে 46.1% অ্যাপ্লিকেশন ব্যাকলগে রয়েছে। তো 4,34,400 application backlog. Study permit backlog এখানে দেখুন, স্টাডি পারমিটের ক্ষেত্রে ব্যাকলগের আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখানে ব্যাকলগে ইমপ্রুভ ঘটেছে। স্টাডি পারমিট আগে ছিল 41%, এখন এটা 36%, তার মানে স্টাডি পারমিটের প্রসেসিংগুলো ফাস্ট হচ্ছে। ওয়ার্ক পারমিটের ব্যাকলগের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে আগে ছিল 50%, এখন 49%, এগুলো প্রসেসিং হচ্ছে। ভিজিটার ভিসার ব্যাকলগ আগের মতোই 57% রয়েছে। ভিজিটার ভিসাতে কিন্তু সময় এখনও কমে নাই। This is a key insight. Study permit are the clearest month over month improvement in November as Canada tightens intake of international student within visitor visa remains the most persistently clogged temporary stream, possibly due to the FIFA 2026 World Cup now. তো ফিফা ওয়ার্ল্ড কাপের কারণে ভিজিট ভিসায় প্রেশার বাড়তেছে ডে বাই ডে, এই জন্য অ্যাপ্লিকেশনের সময় লাগতেছে, এখানে আরও সময় বাড়তেও পারে। সিটিজেনশিপ অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে 2,47,100টি সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন এখানে ইনভেন্টরিতে রয়েছে, অর্থাৎ প্রসেসিং রয়েছে, যার মধ্যে 56,400টি রয়েছে ব্যাকলগে এবং 1,90,700টি সার্ভিস স্ট্যান্ডার্ডের মধ্যে হচ্ছে। তো এখানে এটা একটা আশাপ্রদ দিক যে এটা খুব ভালোভাবে আগাচ্ছে। প্রসেসিং ব্রেকডাউন, এখানে সিটিজেনশিপের অ্যাপ্লিকেশনগুলো গ্রাফ আপনারা টেবিল আকারে দেখতে পাচ্ছেন যে এখানে ইনভেন্টরিতে আগের তুলনায় অ্যাপ্লিকেশন সংখ্যা কমে গেছে এবং এখানে আপনার ব্যাকলগের সংখ্যা একটু বেড়ে গেছে আগের তুলনায়। সার্ভিস স্ট্যান্ডার্ডের সংখ্যা আগের তুলনায় কমে গেছে, ব্যাকলগ বেড়ে গেছে, সার্ভিস স্ট্যান্ডার্ড কমে গেছে। এখন 22%, 22.8 বা 23% অ্যাপ্লিকেশন ব্যাকলগে রয়ে গেছে। Higher backlog share than earlier in 2025, an increase from October backlog level in your referenced report. The hidden driver, fewer new student and worker entering the system. তো সাম্প্রতিক সময়ে কড়াকড়ি আরোপের কারণে কানাডাতে যেমন লো ওয়েজেস ক্যাটাগরির এলএমআই প্রসেস বন্ধ হওয়ার কারণে এখন কিন্তু ওয়ার্কারদের ফ্লোটা কমে গেছে। স্টুডেন্টদের জন্যেও যে ক্যাপ করা হয়েছে সেটার কারণে স্টুডেন্টের ফ্লো কমে গেছে, যার কারণে বা স্টুডেন্টরা কম অ্যাপ্লাই করতেছে, যার কারণে এখানে ব্যাকলগের সংখ্যা কমে গেছে। Total new student plus worker arrivals between January and November 2025 are 52% lower than the same period in 2024. New student arrivals were 60% lower over the same period. চিন্তা করা যায়, অনেক কমে গেছে। New worker arrivals were 47% lower over the same period. তো স্টুডেন্ট এবং ওয়ার্কারের 60% কমে গেল স্টুডেন্ট এবং 47% কমে গেছে ওয়ার্কার। তো এটা একটা বিশাল ব্যাপার। People holding only study permit, তো কানাডাতে টোটাল স্টাডি পারমিট হোল্ড করতেছে 4,76,330 জন ব্যক্তি, এটাও কমে গেছে আগের তুলনায়। People holding only work permit 14,91,500, কানাডার মধ্যে এরকম সংখ্যা রয়েছে এখন। আইআরসিসি অ্যাসাইলাম ক্লেম আগের তুলনায় কমে গেছে। IRCC stat 33% fewer people submitted an asylum claim between January 1 and November 30, 2025. তো বিগত 9 মাসের তথ্যে, 11 মাসের অ্যানালাইসিসে দেখা গেল যে এখানে 30% অ্যাসাইলাম কেস কমে গেছে। এটা একটা গুড সাইন।
Claims right to TRV holders, IRCC reports 55% drop in November 2025 compared with the same time last year. Crossing between ports of entry, IRCC cities a reduction from average 165 people per day to now 30 people per day. এখানেও আপনার কমে গেছে অনেক। আচ্ছা, এবার আমরা প্রোগ্রামগুলো যদি দেখি, এক্সপ্রেস এন্ট্রিতে ব্যাকলগ 32%, পিএনপিতে 53%, পিএনপি এক্সপ্রেস এন্ট্রি, তারপর হচ্ছে ফ্যামিলি স্পন্সরশিপে 20%, স্টাডি পারমিটে 36%, ওয়ার্ক পারমিটে 49% এবং ভিজিট ভিসায় 57% ব্যাকলগ বর্তমানে আছে। অর্থাৎ এই হারে অ্যাপ্লিকেশনগুলো স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে প্রসেস হচ্ছে না। Temporary residency backlog is shrinking month over month, অর্থাৎ ধীরে ধীরে টেম্পোরারি রেসিডেন্টের ব্যাকলগ কমে যাচ্ছে, কিন্তু পার্মানেন্ট রেসিডেন্সির ব্যাকলগ এত বেড়ে গেছে, আকাশচুম্বী অবস্থা। বিশেষ করে কুইবেক ইনভেস্টর প্রোগ্রাম, তারপরে স্টার্ট আপ ভিসা, এগুলো 10 বছর বা 10 বছরের বেশি সময় লাগতেছে। এরপরে সেলফ এমপ্লয়েড প্রোগ্রাম, তো এইগুলোতে প্রচুর সময় লাগতেছে। যদিও কুইবেক ইনভেস্টরে একটু কমে গেছে রিসেন্টলি, কিন্তু বাকিগুলোর অবস্থা খুব খারাপ। তো আজকের তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে মূলত যে কানাডাতে যে বিভিন্ন ক্যাটাগরিতে আবেদন করতেছেন, অনেকেই স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে প্রসেসিং পাচ্ছেন না, তো তাদের অ্যাপ্লিকেশনগুলো কী করতেছে, কী পরিমাণে ব্যাকলগে আছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরা হলো এক্স্যাক্ট তথ্যের আলোকে। স্ট্যাটিস্টিক্স কানাডা থেকে প্রোভাইডেড কিছু তথ্যগুলো কানাডার ইমিগ্রেশন ওয়েবসাইটে পাবলিশ হয়, সেগুলো থেকেই আপনাদেরকে তথ্য নিয়ে আমরা সহযোগিতা করার চেষ্টা করি। যে কোনো বিষয়ে সহযোগিতার জন্য আপনারা যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।